আমি আশা করি বাংলাদেশ এগিয়ে যাবে এখন যেভাবে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে প্রথমবার প্রথম।
হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা ফুল ভিডিওটি মনোযোগ আকারে দেখবেন, তাহলে অনেক লোকেশন আপনারা দেখতে পারবেন। আমি অনেক লোকেশন পিকচার শেয়ার করেছি এই ভিডিওতে, যেই লোকেশনগুলা দরদ সিনেমায় ব্যবহার করা হয়েছে। একের পর এক একটা ধামাকা দিয়ে যাচ্ছেন নতুন নতুন আমাদের মেগাস্টার Shakib Khan. আমরাও সেই রকম ধামাকার জন্য অপেক্ষা করছি। তাহলে চলুন দর্শক, আজকে আমরা দরদ সিনেমা নিয়ে ডিটেলসে কথা বলবো, আপনাদেরকে সকল আপডেট জানিয়ে দেব। মূলত দরদ সিনেমাটি গত এক বছর থেকে প্ল্যানিং চলছিল। পরিচালক Anonno Mamun চিন্তা ভাবনা করছিলেন কিভাবে দর্শককে একটি ধামাকা সিনেমা উপহার দিবেন, কিভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলো শুট করবেন, কিভাবে ফাইট সিনগুলো ধামাকা আকারে শুট করবেন, কিভাবে দরদ সিনেমার গানগুলোকে প্রেজেন্ট করবেন, কিভাবে কন্টেন্টটাকে ভালো করে এডিটিং করবেন, কন্টেন্টটাতে ভালো বিজিএম দিবেন, সমস্ত কিছু চিন্তা ভাবনা করে দরদ সিনেমাটি Anonno Mamun রিলিজ দিতে চাচ্ছেন সঠিক সময়ে। আমরা জানি দরদ সিনেমাটি গত এক বছর থেকে সমস্ত কিছু প্ল্যানিং চলছিল, দরদের অনেক রিলিজ ডেট পিছিয়েছে। পরিচালক অনন্য মামুনের দরদ সিনেমাটি অনেক আগেই রিলিজ হয়ে যেত, কিন্তু দরদ সিনেমাটি রিলিজ না হওয়ার মেইন কারণ হচ্ছে মেগাস্টার Shakib Khan এর একের পর এক দুইটা সিনেমা ব্লকবাস্টার হিট যাওয়ার কারণে অনেক হাইপে ছিল দুইটা সিনেমা, তাই দরদ সিনেমাটি রিলিজ ডেট পিছিয়ে দিয়েছিলেন Anonno Mamun এবং অপেক্ষা করছিলেন সঠিক সময়ে দরদ সিনেমাটি রিলিজ করার জন্য। দর্শকরা Anonno Mamun ভাইকে সবাই ভুল বুঝেছিলেন। আমি সবাইকে বলবো ভাই, আপনারা কেউ ভুল বুঝবেন না, তিনি অনেক ভালো একটি মুভি বানিয়েছেন এবং ওনার সমস্ত কাজকর্ম, অ্যাক্টিভিটি, এভরিথিং is দেখে আমার মনে হয় না যে উনি আমাদেরকে নিরাশ করবেন। পরিচালক Anonno Mamun প্রেস মিট করে দশে জুলাই অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দিয়েছে দরদ সিনেমাটি মুক্তি পাবে সারা পৃথিবীতে। পরিচালক Anonno Mamun দরদ সিনেমাটিকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন এবং অনেক স্বপ্ন দেখছেন। আমরা আশা করছি আপনার দরদ সিনেমাটি অনেক ভালো ব্যবসা সফল একটি সিনেমা যেন হয়, যাতে পরবর্তীতে আমাদের মেগাস্টার Shakib Khan কে নিয়ে নতুন সিনেমা যেন আমাদেরকে ধামাকা উপহার দিতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি মেগাস্টার Shakib Khan এর ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি মেগাস্টার Shakib Khan এর সকল আপডেট সবার আগে পেতে পারে।